আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি স্কিপ করা যাবে না, কন্টিনিউ দেখতে হবে, কারণ আপনাদের প্রশ্নের ওপর ভিত্তি করে আজকের এই টিউটোরিয়ালটি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কাগজপত্র জমা কোন দিন, বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করার পর কাগজপত্র জমা কোন দিন, মাঠের দিন নাকি অন্য দিন? যদি অন্য দিন হয় তাহলে মাঠে আমরা কি কি কাগজপত্র নিয়ে যাব? সো দেখুন, আজকে এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং যারা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, আমরা এখন দেখে নিচ্ছি কাগজপত্র জমা কোন দিন, বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাইয়ের পর কাগজপত্র জমা কোন দিন, মাঠের দিন নাকি অন্য দিন? আপনি যখন বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করবেন, বাংলাদেশ সেনাবাহিনী দু হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তিটি যেদিন প্রকাশ করা হবে, সো নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতেছি। সো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। সো যেদিন আপনি অ্যাপ্লাই করবেন বাংলাদেশ সেনাবাহিনীতে, অ্যাপ্লাইয়ের পর আপনাকে সিলেক্ট এবং not select, আপনি সিলেক্ট হন বা not select হন, আপনাকে কিন্তু S M S hundred percent করা হবে। সো এস এম এসে যখন আপনি সিলেক্ট হবেন, অর্থাৎ আপনি সিলেক্ট হওয়ার পর আপনাকে বলা হবে আপনার কোন দিন এবং কোথায় মাঠ হবে। সো দেখুন, এরপর আপনি যখন জানতে পারবেন যে আপনার এত তারিখে বা এই দিনে আপনার এই জায়গায় মাঠ হবে, সো আপনি মাঠের দিন যেদিন মাঠ হবে সেদিন জাস্ট ওই যে অ্যাপ্লাই করছিলেন অ্যাডমিট কার্ডটা রয়েছে, সেই অ্যাপ্লাইয়ের অ্যাডমিট কার্ডটা হাতে নিয়ে আপনি মাঠের দিন মাঠ করতে যাবেন। সেদিন কিন্তু আর অন্য কোনো কাগজপত্র লাগবে না। আপনি মাঠ করতে যাবেন। মাঠে যদি মাঠ কিন্তু হয় বাংলাদেশ সেনাবাহিনীতে একদিন, বাংলাদেশ সেনাবাহিনীতে যারা অ্যাপ্লাই করবেন আপনাদের এটা অবশ্যই জানা উচিত, আপনাদের মাঠ হবে মাত্র একদিন, কারণ পুলিশ বাহিনীতে মাঠ কিন্তু হয়ে থাকে তিন দিন। সো বাংলাদেশ সেনাবাহিনীতে যেহেতু মাঠ হয় একদিন, একদিনের মাঠে আপনাকে উত্তীর্ণ হতে হবে আর কি। সো আপনি সারাদিনে মাঠ করবেন। সারাদিন মাঠ করার পর আপনি যখন ফাইনালি তারা যখন রেজাল্ট দিবে, সো আপনি যদি সবগুলো ইভেন্টে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু সিলেক্ট হবেন। সো সিলেক্ট হওয়ার পর আপনাকে কিন্তু তারা জানিয়ে দেবে যে এত তারিখে আপনি আপনার এই সকল কাগজপত্র বা ডকুমেন্টসগুলো নিয়ে আবারও আপনাকে আসতে হবে। সো তারপরেই কিন্তু আপনি দেখেন, আপনি আগে প্রথমে মাঠ করলেন, সিলেক্ট হলেন, তারপরে কিন্তু আপনার এই কাগজপত্রগুলো লাগতেছে। তাহলে সেদিনেই তারা কিন্তু বলে দিবে যে এত তারিখে আপনি এই সকল কাগজপত্র নিয়ে আসবেন। এখন কি কি কাগজপত্র লাগে বাংলাদেশ সেনাবাহিনীতে, সো এ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। সো সেই সকল কাগজপত্র নিয়ে কিন্তু আপনি পরের ওই ডেটে আপনাকে আবারও যেতে হবে। সো এটা তাহলে এখন আমরা সকল প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম ভিউয়ার্স। দেখেন, মাঠের দিন কিন্তু আপনাকে এই সকল কাগজপত্র লাগতেছে না এবং মাঠে আপনাকে ওই অ্যাপ্লাই যে করছিলেন অ্যাপ্লাইয়ের অ্যাডমিট কার্ডটা সাথে করে নিয়ে যেতে হবে।
সো সেই দিন অর্থাৎ যেদিন তারা ডেট দিবে ওই দিন আপনারা যে কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেই দিনের যদি আপনারা সব কিছুতে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে সেই দিন মেডিকেল টেস্ট দিতে হবে এবং সেই তারিখে কিন্তু আপনাকে সাঁতারটাও দিতে হবে। তাই অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত যে আপনাকে অবশ্যই সাঁতার জানতে হবে। পঞ্চাশ মিটার সাঁতার রয়েছে, পঞ্চাশ মিটার সাঁতার আপনাকে এই সাঁতারে উত্তীর্ণ হতেই হবে, তাই সাঁতার জানা আবশ্যক। সো সাঁতার জানতে হবে, মেডিকেল টেস্ট হবে সেদিন, চূড়ান্ত মেডিকেল টেস্ট হবে। সো আপনারা তাহলে আজকের এই টিউটোরিয়ালে আপনারা জানতে পারলেন যে কাগজপত্রগুলো কোন দিন লাগবে। আপনি আগে মাঠে উত্তীর্ণ হবেন, মাঠে উত্তীর্ণ হওয়ার পর আপনাকে ডেট দেওয়া হবে যে এত তারিখে আপনারা এই সকল কাগজপত্র নিয়ে আসবেন। সো এই ছিল ভিউয়ার্স টিউটোরিয়াল বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে। সো বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশের কবে নাগাদ আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবেন তারা, এ নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতেছি। যেদিন প্রকাশ করা হবে অফিসিয়াল সাইটে আমরা সেই দিনেই সেই দিনেই কিন্তু আমরা এই বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশের অ্যাপ্লাই করবেন কীভাবে, কী কী যোগ্যতা কীরকম হইল এবার সব বিস্তারিত কিন্তু জানাবো আপনাদের কাছে। সো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো করে আমাদের সাথেই থাকতে হবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।